ফের বিক্ষোভে উত্তাল ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্য। মেইতেই সম্প্রদায়ভুক্ত সংগঠন আরামবাগ টেঙ্গলের আটককৃত শীর্ষ নেতা সহ অন্যান্যদের মুক্তির দাবিতে এখনও উত্তপ্ত রাজ্যের রাজধানী Imphal. ৫টি জেলায় কারফিউ জারি সহ বন্ধ ইন্টারনেট সেবা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রাতভর ধরপাকড়ের পর থমথমে পরিস্থিতি বিরাজ করছে মণিপুর রাজ্যে। রাজধানী ইম্ফলের সড়কে বিভিন্ন স্থানে তাণ্ডবের চিহ্ন স্পষ্ট। রাস্তা জুড়ে ছড়িয়ে আছে আগুনে পোড়ানো ক্ষতিগ্রস্ত যানবাহন। শনিবার Imphal বিমানবন্দর থেকে আটক করা হয় মেইতেই সম্প্রদায়ভুক্ত সংগঠন আরামবাই ট্যাঙ্গলের সদস্য কানন সিং সহ আরও চারজনকে। এরপরই মণিপুরে নতুন করে ছড়ায় উত্তেজনা। এমনকি শরীরে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়ার হুমকি দেয় একদল সমর্থক। আটককৃতদের মুক্তির দাবিতে শুরু হয় বিক্ষোভ। ইম্ফলের প্রধান সড়ক আটকে যানবাহনে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। নিয়ন্ত্রণের বাইরে চলে যায় পরিস্থিতি।
Certain locations
Arambai টেঙ্গল থেকে আমাদের ৫ ছেলেকে আটক করা হয়েছে। এরপরই পুরো রাজ্যে ভীতি ছড়িয়েছে। সরকারের কাছে অনুরোধ করা হয়েছে, কাউকে যদি আটক করা হয় তবে তার স্পষ্ট কারণ ব্যাখ্যা করা উচিত।
most of the districts in the valley.
আন্দোলনকারীদের হটাতে চড়াও হয় নিরাপত্তা বাহিনী। বিক্ষোভ দমাতে ছোড়া হয় টিয়ারশেল ও রাবার বুলেট। এতে ছড়িয়ে পড়ে দাঙ্গা। ৫ জেলায় জারি করা হয় ৫ দিনের কারফিউ। উস্কানিমূলক ভিডিও প্রকাশের অভিযোগে বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট। ভারতের কেন্দ্রীয় দুই গোয়েন্দা সংস্থা সিবিআই ও এনআইএ সীমান্তে অস্ত্র পাচার সহ অন্যান্য গুরুতর অপরাধে জড়িত থাকার অভিযোগে কানন সিংকে আটক করা হয়েছে বলে জানিয়েছে Manipur police. Tajrian Sobhan, Jamuna news.